সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান। তো বেশ কিছুদিন পাঠ করা হয়নি, আসলে ঠান্ডায় গলার অবস্থা খুবই বাজে ছিল, এখনও তত একটা সুস্থ হয়ে উঠতে পারিনি। যাই হোক, আমরা পাঠে মনোযোগ দিই। আজকে আমরা দেখব গর্ভকালীন বিকাশের বিভিন্ন পর্যায়, যে একটা বাচ্চা শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন আসলে কি কি হয়, সেই ব্যাপারগুলো আমরা আজকে দেখব এই এই বইয়ের মাধ্যমে। চাঁদের হিসাব অনুযায়ী আটাশ দিনে এক মাস ধরা হয়। সেই হিসাবে গর্ভকালের বিকাশ দশ মাস অথবা বর্ষপঞ্জির তালিকা অনুযায়ী নয় মাস স্থায়ী। অবশ্য অনেক সময় এই বিস্তৃতিতে তারতম্য হতে পারে এবং গর্ভধারণকালের বিস্তৃতি একশো আশি থেকে তিনশো চৌত্রিশ দিন পর্যন্ত হতে পারে। মেরেডিথের বিবরণ অনুযায়ী গর্ভধারণকালের গড় বিস্তৃতি আটত্রিশ সপ্তাহ অথবা দুইশত ছেষট্টি দিন। তবে শতকরা সত্তর শিশুর ক্ষেত্রে ছত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ দুইশো বাহান্ন দিন থেকে দুইশো আশি দিন দুইশো আশি দিন পর্যন্ত এবং শতকরা আটানব্বই জন শিশুর ক্ষেত্রে এ বিস্তৃতি চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ দুইশো আটত্রিশ থেকে দুইশো চুরানব্বই দিন পর্যন্ত হয়ে থাকে। গর্ভকালীন বিকাশ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় অনুষ্ঠিত হয়, যা আগে থেকে অনুমান করা যায়। সেজন্য এ সময়ে সংগঠিত উল্লেখযোগ্য বিকাশের সময়সূচি নির্দিষ্ট করা সম্ভব। গর্ভকালীন বিকাশ তিনটি পর্যায়ে সম্পূর্ণ হয়। জাইগোট বিকাশের পর্যায় পিরিয়ডস অব the zygote, ভ্রূণ বিকাশের পর্যায় periods of the embryo, fetus বিকাশের পর্যায় পিরিয়ডস অব the foetus অথবা পূর্ণাঙ্গ শিশুর উদ্ভব। প্রত্যেকটিতে পর্যায়ের নির্দিষ্ট সময়সীমা রয়েছে এবং সে সময় বিশেষ বিশেষ পরিবর্তন সংঘটিত হয়। নির্দিষ্ট সময়সূচি অনুসরণে কিভাবে গর্ভকালীন বিকাশ সম্পন্ন হয় তা নিচে বর্ণনা করা হলো। এক, জাইগোট পর্যায়। গর্ভধারণের মুহূর্ত থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। এ সময় ডিম্বাণু ও শুক্রাণুর মিলনের ফলে সৃষ্ট জাইগোটটির আকৃতি আলপিনের মাথার মতো হয় এবং এর মধ্যে বাইরের কোনো খাদ্য সরবরাহ না হওয়ায় জাইগোটের আকৃতিরও কোনো পরিবর্তন হয় না। ডিম্বাণুর অভ্যন্তরে পীত অংশটা পীত অংশ জাইগোটটিকে বাঁচিয়ে রাখে। এই পর্যায়ে ফ্যালোপিয়ান নালিকা অতিক্রম করে জরায়ুতে নেমে আসার সময় কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে জাইগোটের অভ্যন্তরে পরিবর্তন সংঘটিত হয়। ক্রমে একটি ভিতরের স্তর ও একটি বাইরের স্তর সৃষ্টি হয়। জাইগোটের বাইরের স্তর থেকে গর্ভমূল, প্লেসেন্টা, গর্ভরজ্জু, আমবিলিক্যাল কর্ড ও তরল অ্যামনিওটিক পদার্থপূর্ণ একটি থলির অ্যামনিওটিক স্যাক উদ্পন্ন উদ্ভব হয়। ভিতরের স্তর থেকে একটি নূতন প্রাণীর উৎপত্তি হয়।
ডিম্বাণু নিষিক্ত হওয়ার দশ দিন পরে জাইগোটটি জরায়ুর গায়ে সংযোজিত হয়ে গেঁথে যায়। দুই, ভ্রূণ বিকাশের পর্যায় দ্বিতীয় সপ্তাহের শেষ দু মাস পর্যন্ত। এ পর্যায়ে ভ্রূণ একটি ক্ষুদ্রাকৃতির মানুষে পরিণত হয়। এ সময় দেহের উপরের অংশ অর্থাৎ মাথায় প্রধান প্রধান পরিবর্তন অনুষ্ঠিত হয়। পরে দেহের নিচের অংশে ও দেহের প্রান্তভাগে পরিবর্তন দেখা দেয়। এ পর্যায়ে দেহের বাইরের ও আভ্যন্তরীণ প্রধান প্রধান অঙ্গগুলোর সৌষ্ঠব বৃদ্ধি হয়। জরায়ুর অভ্যন্তরে ভ্রূণ নড়াচড়া করে এবং হাত পায়ের নড়াচড়া শুরু হয়। গর্ভফুল, গর্ভরজ্জু ও অ্যামনিওটিক থলির সৃষ্টি হয়। এগুলো ভ্রূণকে পুষ্টি যোগায় এবং সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করে। দ্বিতীয় মাসের শেষে ভ্রূণের গড় ওজন এক ভাগের এক সমস্ত এক ভাগের চার আউন্স এবং দৈর্ঘ্যে এক সমস্ত এক ভাগের দুই অংশ ইঞ্চি হয় দুই ইঞ্চি হয়। তিন, ফেটাস বিকাশ পর্যায় দ্বিতীয় মাসের শেষ জন্মগ্রহণ পর্যন্ত। ভ্রূণ বিকাশ পর্যায়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যতটুকু বৃদ্ধি হয় ও যতটুকু কর্মক্ষমতা অর্জন করে এ পর্যায়ে সেগুলোর উত্তরোত্তর উন্নতি সাধিত হয়। নতুন কোনো অঙ্গের উদ্ভব হয় না। তৃতীয় মাসের শেষে আভ্যন্তরীণ কোনো অভ্যন্তরীণ কোনো কোনো অঙ্গ কর্মক্ষমতা অর্জন করে। প্রায় পনেরো সপ্তাহ গর্ভস্থ হৃৎস্পন্দন নিরূপণ করা সম্ভব। পাঁচ মাস পরে আভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পূর্ণবয়স্ক ব্যক্তির দেহের মতো সঠিক জায়গায় অবস্থান করতে দেখা যায়। তৃতীয় সপ্তাহ থেকে স্নায়ুকোষের উদ্ভব লক্ষ্য করা যায়। দ্বিতীয় ও দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ মাসব্যাপী স্নায়ুকোষের সংখ্যা বৃদ্ধি পায়। মায়ের মায়ের দৈহিক অবস্থার স্বাস্থ্যের উপর কোষের সংখ্যা বৃদ্ধি নির্ভর করে। যেমন গর্ভকালের শেষের দিকে মায়ের দেহে পুষ্টির অভাব হলে স্নায়ুকোষের বৃদ্ধি ব্যাহত হয়। গর্ভস্থ শিশুর নড়াচড়া প্রথম অনুভূত হয় আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে। তারপর থেকে শিশুর নড়াচড়া উত্তরোত্তর বৃদ্ধি পায়। নয় মাসের শেষের দিকে অ্যামনিওটিক থলিতে ভ্রূণের স্থান সংকুলনের অভাব দেখা যায়। সেই সাথে বের হয়ে আসার প্রস্তুতি হিসাবে শিশু মাথা নিচের দিকে নিয়ে মায়ের দেহের পেলভিক অংশে অবস্থান করায় মস্তিষ্কের উপর চাপের সৃষ্টি হয়। এইসব কারণে এ সময় শিশুর নড়াচড়া মন্থর হয়ে আসে। শেষের মাসগুলোতে গর্ভস্থ শিশু বিভিন্নভাবে নড়াচড়া করে, যেমন ঘূর্ণায়মান অবস্থায় হাত পা ছোড়া, বিলম্বিত নড়াচড়া অথবা দ্রুত নড়াচড়া। সাত মাস পূর্ণ হলে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে তবে সে বেঁচে থাকতে পারে, কারণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কর্মক্ষমতা অর্জন করার ফলে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ক্ষমতা শিশুর থাকে। আট মাস পরে স্বাভাবিক পূর্ণবয়স্ক নবজাতকের চেয়ে দেখতে ছোট হলেও একটি গর্ভস্থ ভ্রূণের দেহ সম্পূর্ণভাবে সুগঠিত। যদি এ সময় এমন কোনো ঘটনা ঘটে যা সময়ানুযায়ী সময়ানুযায়ী বিকাশ দ্বারা বজায় রাখার অন্তরায়, তবে শিশুটি পশ্চাৎপদ হয়ে থাকবে এবং এ পশ্চাৎপদতা সারা জীবন তাকে সব দিক দিয়ে পিছিয়ে রাখবে।
দুই দশমিক এগারো এখানে বলা আছে গর্ভস্থ সন্তানের প্রতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মনোভাব। বর্তমানে মনোবিজ্ঞানীরা শিশুর প্রতি মা ও পরিবারের অন্যান্যদের মনোভাব সম্পর্কিত যেসব বিষয় সম্বন্ধে জানতে আগ্রহী হন সেগুলো হচ্ছে এক, মনোভাবের উৎপত্তি, দুই, গর্ভস্থ সন্তানের প্রতি মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের মনোভাব কোন কোন বিষয়ে প্রভাবান্বিত করে, তিন, গড়ে ওঠা মনোভাবের স্থায়িত্ব, চার, মা ও বাবার মনোভাবের ফলাফল এবং পাঁচ, পারিবারিক সম্পর্কের উপর মনোভাবের ফলাফল। এক, মনোভাবের উৎপত্তি খুবই গুরুত্বপূর্ণ। একটি সন্তানের গুরুত্ব ও মা বাবার ভূমিকা কী সে সম্বন্ধে সাধারণ মনোভাব অল্প বয়সে গড়ে উঠলেও ধারণাগুলো সঠিক রূপ নেয় যখন একজন স্ত্রী অথবা পুরুষ বুঝতে পারে যে সে সন্তানের মা বাবা পিতা হতে চলছে। শিশুদের প্রতি মনোভাব গড়ে ওঠার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত, যুবক যুবতীরা বিয়ের আগে পরিবারে শিশুদের ছোট ভাই বোন সান্নিধ্য থেকে যে অভিজ্ঞতা অর্জন করে তা শিশু সম্বন্ধে সাধারণ অনুভূতির জন্ম নেয়। এছাড়াও কিভাবে মা বাবার ভূমিকা এছাড়াও মা বাবার এছাড়াও কিভাবে মা বাবার ভূমিকায় অবতীর্ণ হবে তাও বুঝতে পারে। যেমন কোনো একটি মেয়েকে শৈশবে ছোট ভাই বোনদের যত্ন নিতে যদি বাধ্য করা হয় তবে শিশুদের প্রতি সে বিরূপ মনোভাব পোষণ করবে। অথবা যে মেয়ে পরিবারের একমাত্র সন্তান হিসেবে বড় হয়েছে সে পরবর্তী জীবনে শৈশবকালে নিঃসঙ্গতার অনুভূতি দূর করার উদ্দেশ্যে একাধিক সন্তান লাভের ইচ্ছা পোষণ করতে পারে। দ্বিতীয়ত, আগের বয়স অথবা বর্তমান বয়স যে কোনো বয়সের বন্ধুবান্ধবের সাহচর্য ব্যক্তির মনোভাবের উপর গভীর ছায়াপাত করে। যেমন একজন যুবক যদি কোনো বন্ধুকে আক্ষেপ করতে শোনে এই বলে যে পিতৃত্বের অর্থ হচ্ছে আর্থিক বোঝা বহন করা, তখন সে বিবাহিত জীবনে সন্তান লাভের ইচ্ছা পোষণ নাও করতে পারে। তৃতীয়ত, একজন বাবা অথবা পিতামহ যিনি শিশুদের পছন্দ করেন এবং নিঃসন্তান ব্যক্তির প্রতি সহানুভূতিশীল, তিনি শিশু সম্পর্কে আরেকজনের মনে অনুকূল মনোভাব সৃষ্টি করতে পারেন। চতুর্থত, গর্ভস্থ সন্তান ছেলে হবে না মেয়ে হবে সে সম্বন্ধে একজন ব্যক্তির মনোভাব সমাজে প্রচলিত বর্তমান ধারণার পরিপ্রেক্ষিতে গড়ে ওঠে। যেমন অনেকে মনে করেন সমাজে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা অনেক কম। পঞ্চমত রেডি পঞ্চমত রেডিও, টেলিভিশন ইত্যাদি মানুষের পারিবারিক জীবন এবং মা বাবার ভূমিকা আকর্ষণীয়ভাবে সবার সামনে উপস্থাপন করে। যে যুবক শিশুদের সান্নিধ্য কম এসেছে এবং সে টেলিভিশনের পর্দায় পরিবারের ঘটনাবহুল রূপায়ণ দেখে গভীরভাবে আকৃষ্ট হতে পারে। দুই, মনোভাবকে যে যে শর্ত প্রভাবান্বিত করে। শিশুর প্রতি পরিবারের সকলের যেমন মা, বাবা, ভাই, বোন, পিতামহ, পিতামহী, মাতামহ, মাতামহী ইত্যাদি মনোভাবের উপর অনেকগুলো শর্ত অনুকূল অথবা বিরূপ প্রভাব বিস্তার করতে পারে। এরকম সবচেয়ে সাধারণ শর্তগুলো নিচে উল্লেখ করা হলো। মায়ের মনোভাবের ফলাফল।
শিশুর জন্য ভালোবাসা থাকতে পারে, সঙ্গলাভের ইচ্ছা থাকতে পারে, স্বামীর সন্তুষ্টি বিধানের ইচ্ছা অথবা স্বামী স্ত্রীর মধ্যে বিরাজিত খারাপ সম্পর্ক উন্নত করার সদিচ্ছা থাকতে পারে, যেসব বন্ধুর সন্তান আছে তাদের সমতুল্য হওয়ার ইচ্ছা, সন্তান ভূমিষ্ঠ হওয়ার কারণে নিজের পেশাগত জীবন বিসর্জন দেওয়ায় ক্ষোভ পোষণ, সন্তান প্রসবজনিত ভীতি অথবা বিকৃত সন্তান ভূমিষ্ঠ হতে পারে এমন আশঙ্কা, গর্ভধারণের ফলে সৃষ্ট শারীরিক অস্বস্তি এবং এ সময় ওজন বৃদ্ধিতে বিক্ষুব্ধ হওয়া এবং সংসারে নতুন শিশু আগমনে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে অথবা কাজের চাপে আটকে গেছে বলে বিরক্তি পোষণ। পিতার মনোভাব। বংশ রক্ষা অথবা বড় হয়ে বাবার পেশা রক্ষা করবে এই আশায় পুত্র সন্তানের কামনা, নিজের ও অন্যান্যদের কাছে নিজের পৌরুষত্ব প্রমাণ করার তাগিদ, বাবার ভূমিকায় নিজেকে অপর্যাপ্ত মনে করা, সন্তানের জন্ম, শিক্ষাদান ও পেশার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে ভেবে বিরক্ত বোধ করা, সন্তান প্রতিপালনের আর্থিক দায়িত্বের কথা ভেবে উদ্বিগ্ন হওয়া এবং কাজের চাপে আটকে গেছে ভেবে বিক্ষুব্ধ হওয়া। ভাই বোনদের মনোভাব। খেলাধুলার সঙ্গী লাভের ইচ্ছা, ভাই বোনদের বন্ধু হিসাবে পাওয়ার ইচ্ছা, মা বাবার মনোযোগ ও ভালোবাসা হারানোর ভয়, পরিবারে আবার নতুন শিশুর আবির্ভাব হলে নিজের ঘরে অথবা খেলনার অংশ নিতে হবে কিংবা তার যত্ন নিতে হবে ভেবে ভীত হওয়া এবং যেসব বন্ধু নিজেদের ভাই বোন সম্বন্ধে অভিযোগ করে তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করার ইচ্ছা। পিতামহ, পিতামহী, মাতামহ ও মাতামহীর মনোভাব। বংশরক্ষার উদ্দেশ্যে পৌত্রপুত্রীর আকাঙ্ক্ষা, শিশুর জন্য ভালোবাসা, নাতি নাতনির পরিচর্যায় অংশগ্রহণ করে নিজেকে প্রয়োজনীয় মনে করার ইচ্ছা এবং পরিবারের সবার কাছে আর্থিক অথবা অন্য ধরনের সাহায্য নিতে হচ্ছে ভেবে ভীত হওয়া। উপরে উল্লিখিত শর্তগুলো লক্ষ্য করলে দেখা যায় যে বিভিন্ন বিষয় শিশুর নিকটতম আত্মীয় স্বজনের মনোভাবকে যে যে বিষয়ে প্রভাবান্বিত করে, শিশুর ভাই বোনদের মনোভাবকে সম্পূর্ণ ভিন্ন ধরনের বিষয় প্রভাবান্বিত করে। এইভাবে বাবা, ভাই বোন অথবা দাদা দাদি, নানা নানির মনোভাবের উপর যে যে বিষয়ের প্রভাব দেখা যায় তার চেয়ে সম্পূর্ণ অন্য ধরনের বিষয় মায়ের মনোভাবকে প্রভাবান্বিত করে। তিন, মনোভাবের স্থায়িত্ব। পরিবারের সবার মনোভাবে সামান্য পরিবর্তন কখনো দেখা গেল পছন্দ, অপছন্দ, কুসংস্কার ও মনোভাব একবার প্রতিষ্ঠিত হলে সাধারণত সেগুলোর পরিবর্তন হয় না। যেটুকু পরিবর্তন হয় তা সাধারণত প্রতিষ্ঠিত মনোভাবের নূতন রূপায়ণ মাত্র। এই নূতন মনোভাব পুরাতন মনোভাবের মাত্রার পরিবর্তন হয়, গুণগত কোনো পরিবর্তন হয় না। যেমন তেরো বা চোদ্দ বছর বয়স্ক একজন কিশোরের কোনো প্রিয় ব্যক্তি সম্পর্কিত শ্রদ্ধাবোধ কমে যায় যখন সে এই বয়সে সেই বিশেষ প্রিয় পাত্রটির চরিত্রের দোষ ত্রুটি বুঝতে হয় যা এতদিন অনভিজ্ঞ অনভিজ্ঞতার কারণে সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়েছিল। একইভাবে কোনো নির্দিষ্ট জাতি, ধর্ম অথবা আর্থসামাজিক শ্রেণীর অন্তর্ভুক্ত সদস্যের প্রতি কোনো ব্যক্তি বিরূপ মনোভাব পোষণ করলেও যখন সে এরকম ব্যক্তির সংস্পর্শে আসে তখন তার মনোভাব অনেক নমনীয় হতে পারে। এ ধরনের পরিবর্তন হচ্ছে প্রতিষ্ঠিত মনোভাবের পরিবর্তন। দুটি কারণে মনোভাব অপরিবর্তনীয় থাকে। প্রথমটি হচ্ছে ব্যক্তির যথার্থ ও যুক্তিসঙ্গত বিশ্বাসের উপর ভিত্তি করে মনোভাব গড়ে ওঠে বলে এর পরিবর্তন হয় না।
উপরে বর্ণিত উদাহরণ থেকে কিশোরটির ব্যক্তিপূজা প্রসঙ্গে বলা যায় যে তার পূজনীয় ব্যক্তির মধ্যে দোষ দেখা সত্ত্বেও যদি শ্রদ্ধাভাজন ব্যক্তিটি অন্যদের কাছেও পূজনীয় হয়, তবে দোষ ত্রুটি সত্ত্বেও নিশ্চয়ই সে একজন বিশিষ্ট ব্যক্তিত্বের ব্যক্তিত্ব বলে কিশোরটির মনে দৃঢ় বিশ্বাস জন্মাবে। শিশুর জন্মের আগেই সন্তানের প্রতি মনোভাবের স্থিতিশীলতার দ্বিতীয় কারণটি হচ্ছে এ ধরনের মনোভাব আবেগ সমৃদ্ধ হওয়ায় পরিবর্তন সহজ নয়। উদাহরণস্বরূপ, একজন মহিলাকে অল্প বয়সে বন্ধুদের সাথে খেলা করার সময়টুকু ছোট ভাই বোনদের পরিচর্যার সময় ব্যয় করতে হলে মনে অত্যন্ত ক্ষোভের সঞ্চার হবে। পরবর্তী জীবনে ছোটবেলার অসন্তোষের প্রেক্ষিতে এরকম মায়ের কাছে আপন সন্তানের পরিচর্যা একঘেয়ে মনে হবে। আপাত দৃষ্টিতে শিশুর প্রতি মনোভাবের পরিবর্তন হয়েছে কারো মনে হলেও প্রতিষ্ঠিত মনোভাবের পরিবর্তন সম্পর্কে খুব কম প্রমাণ পাওয়া যায়। এর কারণ হচ্ছে যে অধিকাংশ ব্যক্তি সন্তানের প্রতি নিজেদের বিরূপ মনোভাব সাধারণত প্রকাশ করতে চায় না, এই ভয়ে যে কথা অথবা কাজে এ ধরনের মনোভাব প্রকাশ পেলে সমাজে বিরূপ হবে। উদাহরণস্বরূপ, সন্তানের জন্ম অথবা পিতৃত্ব লাভ ব্যক্তিগত জীবনের গোপনীয়তা নষ্ট করে দিচ্ছে ভেবে যে বাবা বিরক্ত ও বিব্রত বোধ করে, সে প্রায়ই অন্যদের সামনে এমন ভাব দেখাবে যেন পিতৃত্ব লাভের সম্ভাবনায় সে অত্যন্ত আনন্দিত। কিন্তু গৃহে অসাবধানা অসাবধানতাবশত স্ত্রী গর্ভধারণ করেছে ভেবে তাকে দোষারোপ করেন। আবার বাইরে সবার কাছে সেই ব্যক্তিটি প্রকৃত মনোভাবটি গোপন করায় সবাই মনে করে যে আসন্ন পিতৃত্ব লাভের গৌরব তার কাছে আনন্দদায়ক এবং পিতার ভূমিকায় সে নিজেকে খুশি মনে করবে। শিশুর প্রতি পরিবারের সদস্যদের মনোভাবের স্থায়িত্ব সম্বন্ধে গবেষণার সংখ্যাও এখন খুব কম, কারণ এ ধরনের গবেষণা করতে বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন প্রথমত, মনোভাবের সঠিক প্রকৃতি নির্ধারণ করা অত্যন্ত কঠিন, কারণ শিশুর প্রতি পরিবারের সদস্যদের মনোভাব যখন বিরূপ হয় তখন মনোভাব নির্ধারণে আরও মনোভাব নির্ধারণ আরও দুঃসাধ্য হয়ে পড়ে। দ্বিতীয়ত, মনোভাব কতদিন স্থায়ী অথবা কতদিন পরে পরিবর্তন হয় সে সম্বন্ধে তথ্য সংগ্রহের জন্য একদল পরীক্ষণ পাত্রকে বহুদিন ধরে পর্যবেক্ষণ করতে হবে, কিন্তু দীর্ঘায়িত পদ্ধতির প্রয়োগ বেশ অসুবিধাজনক। শেফার ও বেইলির একটি গবেষণায় জন্ম থেকে শুরু করে বয়ঃসন্ধির পূর্ব পর্যন্ত ছেলের প্রতি মায়ের আচরণের স্থায়িত্ব সম্বন্ধে আলোকপাত করা হয়েছে। সন্তানের সাথে মায়ের আচরণের উপর মন মায়ের মনোভাব যে কীরকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা প্রত্যক্ষ করলে মনোভাবের স্থায়িত্ব সহজেই বোঝা যায়। গবেষকরা উল্লেখ করেছেন যে সন্তানের বয়সের পরিবর্তনের পরিবর্তন হলেও মায়ের আচরণ খুব কমই পরিবর্তিত হয়। গবেষণার ফলাফল থেকে এটাই প্রমাণিত হয় যে আচরণের মতো তার মনোভাবেরও খুব কমই পরিবর্তন হয়। চার, সন্তানদের উপর মায়ের মনোভাবের প্রভাব। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্ব থেকেই মায়ের মনোভাব শিশুকে প্রভাবান্বিত করে। মায়ের সাথে শিশুর যোগাযোগ রক্ষাকারী গর্ভরজ্জুর কর্ডের কর্ড এর মাধ্যমে যে মায়ের মনোভাব কার্যকর ভূমিকা পালন করে তা নয়। দেখা গেছে যে গর্ভবতী সন্তান গর্ভে থাকাকালীন তার প্রতি মা বিরূপ মনোভাব পোষণ করলে যে মানসিক চাপের সৃষ্টি হয় তা মায়ের অন্তঃক্ষরা গ্রন্থির কর্মকাণ্ড ব্যাহত করে। তখন এই বিরূপ মনোভাব শিশু শিশুতে সঞ্চারিত হয়।
বিপরীতভাবে গর্ভে সন্তানের আবির্ভাবে মা খুশি হলে মায়ের দৈহিক কর্মকাণ্ডের ভারসাম্য সুন্দরভাবে বজায় থাকে, ফলে গর্ভস্থ সন্তানের স্বাভাবিক বিকাশধারা চলতে থাকে। জন্মের পরে শিশু কিভাবে প্রতিপালিত হচ্ছে তা লক্ষ্য করলে শিশুর জন্মের আগে মায়ের মনোভাব কীরকম ছিল তা বোঝা যায়, কারণ প্রতিপালন পদ্ধতির মধ্যে আগের মনোভাব প্রকাশ ঘটে। উদাহরণস্বরূপ, একটি মা যখন গর্ভস্থ সন্তানকে ছেলে হিসাবে পেতে চান, নূতন সন্তানটি মেয়ে হলে তিনি স্বাভাবিক তিনি স্বাভাবিকভাবেই নবজাতকের প্রতি বিরূপ হবেন। মেয়ে জন্মগ্রহণ করায় হতাশ হয়ে পড়লে যে আত্মগ্লানির উদ্ভব হবে তা অস্বীকার করতে তিনি সন্তানটির প্রতি অতিরিক্ত রক্ষাকারী বা ওভার প্রোটেক্টিভ হবেন এবং সব ব্যাপারে সন্তানটিকে অতিরিক্ত প্রশ্রয় দেবেন। পরবর্তী সন্তানটি যদি বহু আকাঙ্ক্ষিত ছেলে হয়, তখন অতিরিক্ত আনুকূল্য বা ফেভারিটিজম দেখতে পারেন। এরকম পরিস্থিতিতে মেয়ের প্রতি তার প্রতিক্রিয়া হবে অবহেলাপূর্ণ। পরিবারের অন্যান্য সদস্য যেমন বাবা, ভাই বোন, দাদা, দাদি ইত্যাদি ব্যক্তির মনোভাবও শিশুর জীবনে প্রভাব বিস্তার করে। শিশু গর্ভে থাকাকালীন এই মনোভাব মায়ের মাধ্যমে প্রত্যক্ষভাবে সন্তানের উপর বিরূপ প্রতিক্রিয়া করতে পারে। যেমন এদের ব্যবহার থেকে মা যদি বুঝতে পারেন যে নতুন শিশুটির আগমনে কেউ খুশি নয়, তবে মায়ের স্নায়ু বৈকল্য ও মানসিক বিপর্যয় হওয়া বিচিত্র নয়। অন্যদিকে গর্ভস্থ সন্তানের প্রতি পরিবার পরিবারের সদস্যদের অনুকূল মনোভাব মায়ের অনুকূল মনোভাবকে আরও সুদৃঢ় করতে পারে অথবা মায়ের নিজস্ব বিরূপ মনোভাব হেতু উদ্ভূত মানসিক পীড়নকে প্রশমিত করতে পারে। মায়ের মনোভাবের মতো শিশুর প্রতি অন্যান্যদের মনোভাব স্থায়ী হতে পারে অথবা এর সামান্য পরিবর্তন হতে পারে। শিশুটি পরিবারের প্রত্যাশা পূরণ করেছে কিনা তার উপর এ ধরনের মনোভাব পরিবর্তন নির্ভর করলেও আরেকটি বিষয়, অর্থাৎ কিভাবে সে পরিবারের সদস্যদের সাথে ব্যবহার করছে তাও মনোভাবের পরিবর্তন করতে পারে। দাদা দাদি ছোট নাতি নাতনিদের প্রতি অনুকূল মনোভাব পোষণ করলেও বড় হয়ে ওঠার সাথে সাথে যখন এরা তাদেরকে কম শ্রদ্ধা দেখায় ও কম ভালোবাসে, তখন বৃদ্ধদের অনুভূতির পরিবর্তন হয়। পাঁচ, পারিবারিক সম্পর্কের উপর মনোভাবের প্রভাব। শিশু সম্বন্ধে পরিবারের বিভিন্ন সদস্যদের মনোভাব যা শিশুর জন্মগ্রহণের আগেই গড়ে ওঠে, সেটি যে ভূমিষ্ঠ শিশুর উপরেই শুধু প্রভাব বিস্তার করে তা নয়, পারিবারিক সম্পর্কের উপরও ছায়াপাত করে। মনোভাব অনুকূল হবে না প্রতিকূল হবে তা কোনো সদস্য বিশেষের উপর নির্ভর করে না, বরং বরং পরিবারের সবার মিলিত মনোভাব সমষ্টিগতভাবে শিশুটির প্রতি পারিবারিক মনোভাবের প্রকৃতি নির্ধারণ করে। একটি পরিবারে যদি দেখা যায় যে শিশুর প্রতি সবাই অনুকূল মনোভাব পোষণ করছে কিংবা গড়ে ওঠা বিরূপ মনোভাবের মাত্রা খুব কম, তবে শিশুর আবির্ভাব পারিবারিক সম্পর্কের বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে না। শিশুর পারিবারিক সম্পর্ক বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে না। দুর্ভাগ্যবশত শিশুর জন্মের পর থেকে অনুকূল মনোভাব প্রায়ই কমে আসে আর সে স্থানে শিশুর প্রতি বিরূপ মনোভাব উদ্ভব হয়। তবে বিরূপ মনোভাব এমনভাবে প্রচ্ছন্ন থাকে যে শিশুর প্রতি সবার আচরণ থেকে এই স্বরূপ উদ্ঘাটন খুবই কঠিন। খুব তাড়াতাড়ি কিংবা দেরিতে হলেও শিশু সম্বন্ধে পরিবারের সদস্যরা কী ভাবছে শিশু তা বুঝতে পারে। শিশু পরিবারের সদস্যদের আচরণ কোন দৃষ্টিভঙ্গিতে বিচার করবে এবং সাথে সাথে নিজের সম্বন্ধে যে ধারণা পোষণ করবে, এর সবটুকুই এরকম অনুভূতির প্রেক্ষিতে গড়ে ওঠে। শিশু যদি বুঝতে পারে যে সে সবার অনাকাঙ্ক্ষিত বস্তু এবং সবাই তাকে ভালোবাসে, তখন সে পরিবারের সবার সাথে এমন আচরণ করবে যাতে তার প্রতি সবার মনোভাব অনুকূল হয়ে ওঠে এবং পারস্পরিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। অন্যদিকে শিশু যদি বুঝতে পারে যে তার জন্ম বাবার মনে হতাশার সঞ্চার করেছে, তাকে পালন করতে মা কঠোর পরিশ্রম করেছেন, অতএব সে একটি বোঝাস্বরূপ, ভাই বোনদের কাছেও তার অস্তিত্ব অর্থহীন, তখন এসব ধারণা প্রতিহিত করার উদ্দেশ্যে সবার সাথে সে এমন আচরণ করবে যাতে সদস্যদের প্রতিকূল মনোভাবের মাত্রা আরও বেড়ে যায় এবং পারস্পরিক সম্পর্কের অবনতি ঘটে। এখান থেকে শিশুর ব্যক্তিত্বের অভিযোজন ও সমস্যার অ দুঃখিত আমি শিশুর ব্যক্তিত্বের অপ অভিযোজন ও সমস্যামূলক আচরণের উদ্ভব হয়, যা পরবর্তী জীবনে বেশ কিছুদিন স্থায়ী হতে পারে কিংবা জীবনব্যাপী স্থায়ী হতে পারে। গর্ভধারণ পর্যায়ের বিপত্তি। শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে নয় মাস ব্যাপী সংক্ষিপ্ত পর্যায়ে বিকাশ যত বিঘ্নিত হয়, আর কোনো সময় তত হয় না। এ সময় শারীরিক ও মানসিক এই দুই ধরনের বিপত্তি দেখা যায়। শারীরিক বিপত্তি সহজে বোঝা যায় বলে এগুলো মনোবিজ্ঞানীদের দৃষ্টি বেশি আকৃষ্ট করতে পেরেছে। মানসিক বিপত্তি কখনো কখনো শারীরিক বিপত্তির মতো মারাত্মক হতে পারে, কারণ ক্রমবর্ধমান শিশু সম্বন্ধে পরিবারের মনোভাব এর উপর নির্ভর করে। অধিকন্তু মানসিক বিপত্তি প্রায়ই দৈহিক দৈহিক বিপত্তি বিপত্তিকে জটিল করে তোলে। আমি দুঃখিত। শারীরিক বিপত্তি। গর্ভধারণের পর থেকে জন্ম পর্যন্ত নয় মাসব্যাপী তিনটি প্রধান বিকাশ পর্যায়ের প্রত্যেকটিতে বিশেষ বিশেষ শারীরিক বিপত্তি দেখা যায়। এ ধরনের বিপত্তি যে সব শিশুর মধ্যে কোনো না কোনোভাবে দেখা দেবেই তা নয়, তবে দেখা যায় যে বেশ কিছু সংখ্যক শিশুর ক্ষেত্রে কোনো না কোনো ধরনের বিপত্তির উদ্ভব আরও দেখা যায়। কখনো কখনো বিপত্তিগুলো গুরুতর আকার ধারণ করে শিশুর জীবনব্যাপী বিকাশকে ক্ষতিগ্রস্ত করছে। এ প্রসঙ্গে ডেভিস ও হ্যাবি হ্যাবিগহার্স্টের অনেক দিন আগের একটি মন্তব্য বিশেষভাবে উল্লেখযোগ্য। শিশু মায়ের গর্ভে থাকাকালীন বংশগতি যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে রয়েছে শিশুর দেহে গর্ভথলি থেকে প্রাপ্ত পুষ্টির পর্যাপ্ততা, জন্মগ্রহণের সময় রোগ সংক্রমণ অথবা আঘাত পাওয়া ইত্যাদি। গর্ভধারণের তিনটি পর্যায়ে যে যে সাধারণ শারীরিক বিপত্তি দেখা যায় সেগুলোর মধ্যে নিম্নলিখিতগুলো প্রধান। জাইগোটের বিকাশ পর্যায়। ক. খাদ্যের অভাব। জাইগোট জরায়ুর প্রাচীরে প্রাচীরের প্রথিত ইমপ্ল্যান্টেশন হওয়ার আগ পর্যন্ত এর অভ্যন্তরে পীতাংশের পরিমাণ যদি খুব কম হয় অথবা ফ্যালোপিয়ান নালিকার অভ্যন্তরে জাইগোটটি যদি খুব বেশি দিন অবস্থান করে, তবে খাদ্যের অভাবে জাইগোটটির মৃত্যু হবে।
খ. জরায়ুতে প্রস্তুতির অভাব। গ্রন্থির কর্মকাণ্ডের ভারসাম্যহীনতার কারণে নির্দিষ্ট সময়ে জরায়ু জাইগোটটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হতে পারে না, এজন্য সেটি জরায়ুর গায়ে প্রথিত হতে পারে না। গ. জাইগোট অস্থানে প্রথিত হওয়া। যদি জাইগোটটি জরায়ুর দেয়ালে অবস্থিত ছোট ছোট ফিব্রোইড ফিব্রয়েড কলা অথবা ফ্যালোপিয়ান নালিকার গায়ে সংযোজিত হয়, তবে পুষ্টি না পাওয়ার কারণে এর মৃত্যু হয়। ভ্রূণ বিকাশ পর্যায়। ক. গর্ভস্রাব। গর্ভবতী মা পড়ে গেলে কিংবা ভয় পেলে, মায়ের দেহের পুষ্টির অভাব ঘটলে, গ্রন্থির কাজ বিঘ্নিত হলে, দেহে ভিটামিনের অভাব এবং মা নিউমোনিয়া ও বহুমূত্রের মতো মারাত্মক রোগে আক্রান্ত হলে ভ্রূণটি জরায়ুর দেয়ালে প্রথিত হতে পারে না, ফলে গর্ভস্রাব হতে পারে। এ ধরনের প্রতিকূল গর্ভপরিবেশের কারণে যে গর্ভস্রাব হয় তা সাধারণত দশ থেকে এগারো সপ্তাহের মধ্যে সংঘটিত হয়। খ. বিকাশের অনিয়ম। মায়ের দেহে পুষ্টিহীনতা, ভিটামিনের অভাব ও গ্রন্থিরসের স্বল্পতা, মা যদি অতিরিক্ত মাদকদ্রব্য সেবন করেন কিংবা পানাসক্ত হয়ে পড়েন, বহুমূত্র ও জার্মান হাম জাতীয় রোগে আক্রান্ত হন, তবে গর্ভস্থ সন্তানের স্বাভাবিক বিকাশ, বিশেষভাবে মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়। ফেটাস বিকাশ পর্যায়। ক. গর্ভস্রাব। মা গর্ভবতী হওয়ার পাঁচ মাসের মধ্যে যে কোনো সময় গর্ভস্রাব হওয়ার সম্ভাবনা থাকে। সবচেয়ে সংকটময় সময় হচ্ছে গর্ভকালের কোনো একটি সময়ে মায়ের নিয়মিত মাসিক স্রাব শুরু। খ. অকালে জন্ম। সন্তান অকালে ভূমিষ্ঠ হলে যদি ওজন দুই পাউন্ড তিন আউন্সের কম হয়, তবে বেশি ওজন বিশিষ্ট নবজাতকদের চেয়ে এরা কম দিন বাঁচে এবং এদের মধ্যে যে কোনো ধরনের বৈকল্য দেখা দেওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রসবকালীন জটিলতা। মায়ের মানসিক পীড়ন জরায়ুর সংকোচন বিঘ্নিত করে। এ ধরনের বিঘ্ন সন্তান প্রসব প্রক্রিয়ায় জটিলতার সৃষ্টি করতে পারে। গ. বিকাশের অনিয়ম। বিকাশ পর্যায়ে যে কোনো পারিপার্শ্বিক অবস্থা গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গের ভ্রূণ বিকাশকে বিঘ্নিত করবে এবং এতে তার সার্বিক বিকাশ ব্যাহত হবে। আচ্ছা, এখানে আরও কিছু আছে, আমি আপাতত আর দীর্ঘায়িত করছি না, কারণ বাকিটুকু যদি আমি অধ্যায় অনুযায়ী শেষ করতে যাই তাহলে আমার আরও প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতো সময় লেগে যাবে, যার জন্য আমি আপাতত এখানেই থামছি। আমরা পরবর্তী পর্বে দেখব শারীরিক বিপত্তি সৃষ্টিকারীর শর্তাবলী কী কী, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা দেখব। তাহলে আমরা আপাতত এখানেই থামছি। আমি জানি অনেকেই আমার পাঠ অপছন্দ করছেন, যা কিনা আপনি নিজে কমেন্ট করে জানাচ্ছেন অনেকে যে আমার পাঠ একদমই হচ্ছে না। আমাকে আগে অনেকে বলছেন যে নতুন করে পাঠ যাতে আবার শিখি। তো আমার কাছে আমার একটু অনুরোধ থাকবে, যেহেতু আমার বয়স এখন পঁচিশ চলছে, ছাব্বিশ হয়ে যাবে, তো এত বছরও যেহেতু আমি ওইরকমভাবে পাঠটা শিখতে পারিনি, আমি জানি আমার ব্যর্থতা অবশ্যই আছে, এটা আমি অবশ্যই স্বীকার করি নির্দ্বিধায়। তবে যারা একটু আমার চেয়ে গুরুজ্ঞানী মানুষ আছেন, যারা এই কমেন্টগুলো করছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ করব, দয়া করে আপনারা আমাকে কিছু ক্রাইটেরিয়া শিখিয়ে দেবেন, যাতে করে আমি আমার পাঠটাকে আরও একটু উন্নতির পর্যায়ে নিয়ে যেতে পারি। এতটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।